রতুয়া দুই নম্বর ব্লক কংগ্রেস নেতৃত্বের তরফে প্রয়াত দেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা জ্ঞাপন কর্মসূচি অনুষ্ঠিত হল। পুকুরিয়া এলাকায় ব্লক কংগ্রেসের নেতৃত্বের তরফে কর্মসূচি গ্রহণ করা হয়। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী সদ্য প্রয়াত ডক্টর মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এখানে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি নিমাইচন্দ্র বসাক সহ ব্লক কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানানো হয়।
প্রাক্তন প্রয়াত প্রধানমন্ত্রী মনমোহন সিং অমর রহে, অমর রহে, অমর রহে। মনমোহন সিং অমর রহে, অমর রহে, অমর রহে। প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং অমর রহে, অমর রহে, অমর রহে।
আজকে আমাদের প্রয়াত প্রধানমন্ত্রী মিস্টার মনমোহন সিং, তিনি আমাদের মধ্যে আজকে নেই। পরশুদিন রাত্রে তিনি প্রয়াত হয়েছেন। এটা আমাদের খুব দুঃখের বিষয় এবং আমরা খুব মর্মাহত, কারণ দেশের অর্থনৈতিক অবস্থা যখন ভারতবর্ষের ভেঙে পড়েছিল, ঠিক ওই সময় একটা দুঃসময় ভারতবর্ষকে যেভাবে অর্থনৈতিক দিক দিয়ে স্বনির্ভর করা এবং আর্থিক দিক দিয়ে সচ্ছল করা, পৃথিবীর ইতিহাসে সারা পৃথিবীতে তিন নম্বর অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ দেশ ভারতবর্ষকে গড়ে তোলা, এটা সত্যি গর্বের বিষয়। তার মতো একজন ভদ্র, সৎ, উচ্চশিক্ষিত ব্যক্তিত্ব, এইরকম প্রধানমন্ত্রী আমাদের আর পাওয়া যাবে কিনা খুব সন্দেহ। তাই তার প্রতি আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে তার আত্মার শান্তি কামনার্থে আমরা একত্রিত হয়ে রতুয়া টু ব্লক কংগ্রেস তাই শোকসভা পালন করলাম এবং প্রতিটা অঞ্চলে এইভাবে আবার শোকসভা পালন হবে, কোনো কোনো জায়গায় হয়েছে। আমরা গভীর শ্রদ্ধার সঙ্গে তার আত্মার শান্তি কামনা করেও আমরা তার পথে যাতে এই দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, ভারতবর্ষের মানুষকে পরিষেবা দিতে পারি, তার জন্য আমরা সচেষ্ট হব। এই অঙ্গীকারবদ্ধ আমরা আজকে এই শপথটা নিলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.